বিশাল বিশাল সাইজের সব ব্যারেল ক্যাকটাস আছে। চমৎকার সব কালারের অর্কিড রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির অর্কিডের কালেকশন এখানে রয়েছে। এটা খুবই আনকমন ক্যাকটাস, খুবই চমৎকার দেখতে। ভিউয়ার্স, আমি এখন এসেছি বরিশাল নার্সারির স্টলে। অ্যাডেনিয়াম সহ প্রচুর ইনডোর প্ল্যান্ট রয়েছে এখানে। চমৎকার সব কালারের অর্কিড রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির অর্কিডের কালেকশন এখানে রয়েছে। ডেস্ক প্লান্ট, ইনডোর প্লান্ট সহ বিভিন্ন ধরনের প্লান্টের প্রচুর কালেকশন। এছাড়া গার্ডেনিং এর জন্য যত ধরনের সামগ্রীর দরকার হয় সবকিছু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এই স্টলে আসলে চমৎকার একটা গ্রিন হাউস শেড ওয়েদার রয়েছে, যেখানে প্রচুর ইনডোর প্লান্টের কালেকশন আছে। দেখুন, চমৎকারভাবে তারা এই স্টলটাকে সাজিয়েছে। প্রচুর ইনডোর প্লান্টের কালেকশন দেখুন, খুবই ভালো লাগছে এই স্টলটা। ক্যাকটাস সহ বিভিন্ন ধরনের ক্যাকটাসের অসংখ্য ভ্যারাইটি রয়েছে এখানে ভিউয়ার্স। দেখুন, প্রচুর ভ্যারাইটি রয়েছে ক্যাকটাসের। দেখুন, প্রচুর ভ্যারাইটি রয়েছে ক্যাকটাসের। দেখুন ভিউয়ার্স, বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে এখানে। দেখুন, এটা খুবই আনকমন ক্যাকটাস, খুবই চমৎকার দেখতে। আমি এখন এসেছি আলী জাহান এগ্রো নার্সারির স্টলে। এখানেও তাদের প্রচুর ইনডোর প্লান্ট সহ বিভিন্ন ধরনের গার্ডেনিং সামগ্রী রয়েছে। তারা চমৎকারভাবে তাদের স্টলটা ডিজাইন করেছে।
শুরুতেই তারা একটা ছোট্ট পুকুর তৈরি করেছে, যেখানে শাপলা গাছ আছে, শাপলা ফুলের গাছ, এছাড়া প্রচুর মাছও দেখতে পাচ্ছি এখানে আছে। পানিতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানাবেন। খুবই চমৎকার লাগছে। এছাড়া প্রচুর কালেকশন তাদের এই স্টলটাতে, বিভিন্ন ধরনের ফুলের গাছের কালেকশনই বেশি তাদের। চমৎকার সব স্নেক প্লান্ট, এছাড়া বিভিন্ন ধরনের উদ্ভিদের কালেকশন এখানে রয়েছে। কাঠগোলাপ সহ বিভিন্ন ভ্যারাইটির কাঠগোলাপ রয়েছে। খুবই ভালো লাগছে এই স্টলটা, চমৎকারভাবে তারা এই স্টলটাকে ডিজাইন করেছে। ভিউয়ার্স, আমি এখন এসেছি বেলি গার্ডেন নার্সারির স্টলে। তাদের প্রচুর ফলের গাছের কালেকশন রয়েছে, বিশেষ করে বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটির আম গাছের কালেকশন রয়েছে। প্রচুর আম ধরে আছে গাছগুলোতে ভিউয়ার্স, দেখুন প্রচুর আম ধরে আছে, অনেক বড় সাইজের আম। খুবই সুন্দর লাগছে এই স্টলটা, বিশেষ করে প্রচুর আম গাছের কালেকশন রয়েছে। আমি এখন এসেছি মহানন্দা নার্সারির স্টলে। এই স্টলটাতে প্রচুর ইনডোর প্লান্টের কালেকশন রয়েছে, প্রচুর ক্যাকটাস রয়েছে। দেখুন এখানে বিশাল বিশাল সাইজের সব ব্যারেল ক্যাকটাস আছে, অনেক বড় সাইজের এই ক্যাকটাসগুলো। এছাড়া আরো বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে এখানে, চমৎকার সব ভ্যারাইটির ক্যাকটাস। লাকি বাম্বু প্ল্যান্টের প্রচুর কালেকশন এখানে রয়েছে, স্নেক প্লান্ট সহ বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টের কালেকশন এখানে আছে। প্রচুর ফুল ও ফলের গাছের কালেকশন রয়েছে, প্রচুর আমের কালেকশন ভিউয়ার্স, প্রচুর আমের কালেকশন, প্রত্যেকটা গাছে হিউজ আম। এখানে একটা আঙ্গুর গাছ দেখতে পাচ্ছি, প্রচুর কালো আঙ্গুর ধরে আছে। বেশ কিছু ডালিম গাছ রয়েছে। এছাড়া আমলকি গাছে প্রচুর আমলকি ধরে আছে। তারপরে হচ্ছে থাই লঙ্গান, প্রচুর থাই লঙ্গান ধরে আছে গাছটাতে, বেশ বড় সাইজের গাছ। আম গাছের প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, প্রচুর।
প্রচুর ফুলের গাছে ভর্তি। এছাড়া বেশ কিছু আম গাছের ভ্যারাইটি রয়েছে এখানে। মেট্রো গার্ডেন অ্যান্ড Nursery, এর নার্সারিতে প্রচুর ইনডোর প্ল্যান্টেরও কালেকশন রয়েছে এবং গার্ডেনিংয়ের জন্য যা কিছু দরকার হয় তার সব কিছু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আমি এখন রয়েছি হীরা নার্সারির স্টলে। এই স্টলটাতে প্রচুর ফুল ও ফলের গাছ রয়েছে, বিশেষ করে আনার ফলের প্রচুর গাছ রয়েছে। গাছ ভর্তি শুধু আনার ফল, প্রচুর আনার ফলের গাছ দেখুন, প্রচুর আনার ফলের গাছ ভিউয়ার্স। এছাড়া আর বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ রয়েছে, তবে আনার ফলের গাছই বেশি। প্রচুর আনার ফলের গাছ রয়েছে।